বিদায় নয়, অঙ্গীকার। উসমান হাদির মৃত্যুতে কোটি মানুষের সামনে ড. মোহাম্মদ ইউনূসের ইতিহাসের সেরা ভাষণ। আমরা দেখতে পাচ্ছি, উসমান হাদির মৃত্যুতে আজ আবেগে স্তব্ধ পুরো দেশ। এই শোকাবহ মুহূর্তে জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখছেন প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, আজ এখানে মানুষ উসমান হাদিকে বিদায় জানাতে আসেনি, বরং তার আদর্শের প্রতি অঙ্গীকার করতেই ঢেউয়ের মতো মানুষ জড়ো হয়েছে। তিনি আরও বলেছেন, বাংলাদেশের ভেতরে ও বাইরে থাকা কোটি কোটি মানুষ আজ এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিল। সবাই তাকিয়ে আছে একটি কণ্ঠ শোনার জন্য, একটি বার্তা শোনার জন্য। তিনি আবেগঘনভাবে বলেছেন, উসমান হাদি আমাদের বুকের ভেতরে আছেন। বাংলাদেশ যতদিন থাকবে, ততদিন উসমান হাদিও প্রতিটি বাঙালির হৃদয়ে বেঁচে থাকবেন। আজ আমরা এসেছি ওয়াদা করতে। তিনি যে মানবপ্রেম, যে রাজনৈতিক শালীনতা, যে ভদ্র ভাষার চর্চা রেখে গেছেন, সেটা বাস্তবায়নের অঙ্গীকার করতেই আজকের এই সমবেত উপস্থিতি। এই ওয়াদা শুধু আমাদের নয়, পুরুষানুক্রমে বাংলাদেশের মানুষ এই আদর্শ বহন করবে। তিনি কণ্ঠ ভারী করে বলেছেন, উসমান হাদি আমাদের কানে একটি মন্ত্র দিয়ে গেছেন, যে মন্ত্র এই জাতি কোনোদিন ভুলবে না। তিনি আবৃত্তির ভঙ্গিতে বলেছেন, বল বীর, বল উন্নত মম শির। এই মন্ত্রই আমাদের শেখায় মাথা উঁচু করে চলতে, কারো কাছে মাথা নত না করতে। তিনি আবেগঘনভাবে বলেছেন, উসমান হাদি দেখিয়ে গেছেন রাজনীতি কিভাবে মানুষের ক্ষতি না করে করতে হয়, কিভাবে বিনয়ের সঙ্গে মানুষের কাছে যেতে হয়, কিভাবে ভদ্রতা দিয়েই নিজের বক্তব্য তুলে ধরতে হয়। আমরা সেই শিক্ষা গ্রহণ করেছি এবং আমাদের রাজনীতিতে, আমাদের জীবনে এই শিক্ষাই প্রতিষ্ঠা করতে চাই। উসমান হাদি হারিয়ে যাননি, তিনি আমাদের স্মৃতিতে, চেতনায়, আদর্শে যুগ যুগ ধরে বেঁচে থাকবেন। তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়ে বলেছেন, আমরা যেন তার দেখানো পথে চলতে পারি, তার আদর্শ ভুলে না যাই।